জনপ্রিয় র‍্যাপার বাদশার রেস্টুরেন্টে হামলা। কাকে বিয়ে করছেন তামান্না ভাটিয়া? রটারডামে কাজলরেখা, কি বলছেন নির্মাতা? জেনে নিন বিস্তারিত। জনপ্রিয় র‍্যাপার বাদশার রেস্টুরেন্টে হামলা হয়েছে। পঁচিশ নভেম্বর রাতে ভারতের চণ্ডীগড়ে বাদশার রেস্তোরাঁ ডি ওরায় এই ঘটনা ঘটে। ভারতের সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, দুই বাইক আরোহী রেস্তোরাঁ তথা পানশালার বাইরে বোমা ছুড়ে পালিয়ে যান। বাদশার ডি ওরা নামের ওই রেস্তোরাঁটি বেশ পরিচিত। সাত আটজন কর্মী সেখানে কাজ করেন। কিন্তু ভোররাতে যখন বিস্ফোরণের ঘটনা ঘটে তখন কেউ রেস্তোরাঁয় ছিলেন না। ফলে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে বিষয়টি নিয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেননি বাদশা। বিস্ফোরণের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ভারতীয় পুলিশ। সে সময় প্রত্যক্ষদর্শীরা ঘটনা বর্ণনা করেন। এরই মধ্যে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এরপর পুলিশ তদন্ত শুরু করেছে। বিস্ফোরণের তীব্রতায় রেস্তোরাঁ পানশালার জানলার কাচ ভেঙে চুরমার হয়ে গেছে। সংবাদ সংস্থা এএনআই এর পক্ষ থেকে সেই ভিডিও শেয়ার করা হয়েছে। ওই ভিডিওতে দেখা গেছে রেস্তোরাঁর বিস্ফোরণ পরবর্তী অবস্থা। বলিউডে ইতিমধ্যেই পাওয়ার কাপল তকমা পেয়েছে এই তারকা জুটি। এবার ভক্তদের তাক লাগানো আয়োজনে বিয়ের পালা সারবেন তারা। বলছিলাম জনপ্রিয় তারকা জুটি তামান্না ভাটিয়া ও বিজয় বর্মার কথা। দীর্ঘদিন প্রেম করার পর পরিণয়ের রাস্তায় হাঁটছেন তারা। নতুন বছরেই অর্থাৎ দুই হাজার পঁচিশ সালেই নাকি বিয়ে করছেন এই তারকা জুটি। এরই মধ্যে সকল প্রস্তুতিও শুরু হয়ে গেছে। মুম্বাই শহরে নতুন ঠিকানার খোঁজ শুরু করেছেন তামান্না বিজয়। বিলাসবহুল আবাসন কেনার পরিকল্পনা তাদের। বিয়ের পর সেই আবাসনেই একসঙ্গে থাকবেন এই তারকা জুটি। দুই হাজার বাইশ সালে প্রথম প্রকাশ্যে আসে তামান্না ও বিজয়ের প্রেম সম্পর্কের খবর। এক পার্টিতে বেশ ঘনিষ্ঠভাবে দেখা যায় দুজনকে। প্রথম দিকে সম্পর্কের খবর প্রকাশ করতে চাননি তারা। নিজেদের ভালো বন্ধু বলেই পরিচয় দিতেন। দেশি সিনেমায় গিয়াসউদ্দিন সেলিমের নির্মাণ মানেই নতুন সব চমক। এই নির্মাতার ব্লকবাস্টার মনপুরা সুইজারল্যান্ডের একটি গুরুত্বপূর্ণ উৎসবে গিয়েছিল। এরপর পাতপণ্য ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অফ ইন্ডিয়ায় গিয়েছিল। এবারে জানা গেল নেদারল্যান্ডসের রটারডাম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশ নিচ্ছে গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা।
উৎসবের চুয়ান্নতম আসরে লাইমলাইট বিভাগে এটি নির্বাচিত হয়েছে। বাংলার রূপকথা ময়মনসিংহ গীতিকা অবলম্বনে নির্মিত হয়েছে এই চলচ্চিত্র, যা মুক্তি পায় গত এগারো এপ্রিল। রটারডাম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পর্দা উঠবে দু হাজার পঁচিশ সালের তিরিশ জানুয়ারি, চলবে নয় ফেব্রুয়ারি পর্যন্ত। এতে সরাসরি অংশ নেবেন গিয়াসউদ্দিন সেলিম ও রাফিয়াত রশিদ মিথিলা।